এমন একটি দেশ যার ইতিহাস গর্বে ভরপুর, যার সংস্কৃতি বৈচিত্র্যময় এবং যার মানুষ অক্লান্ত পরিশ্রমী। এই দেশের প্রতিটি শহরই ভিন্নরূপে সুন্দর। প্রতিটি শহরে রয়েছে আলাদা ইতিহাস, সংস্কৃতি এবং বৈশিষ্ট্য। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ৫টি শীর্ষ শহর সম্পর্কে আলোচনা করব। লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ঢাকা। বাংলাদেশের রাজধানী ঢাকা। এই শহরটি শুধু বাংলাদেশের নয়, বরং দক্ষিণ এশিয়ার একটি প্রধান মেট্রোপলিটন শহর। ঢাকা শহরের ইতিহাস প্রায় ৪০০ বছরেরও বেশি পুরনো। মোঘল আমলে ১৬০৮ খ্রিস্টাব্দে ঢাকা বাংলার প্রথম রাজধানী হিসাবে প্রতিষ্ঠিত হয়। সেই সময় এই শহরটির নাম ছিল জাহাঙ্গীরনগর। ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। এখানে প্রায় ২ কোটিরও বেশি মানুষ বাস করে। জনসংখ্যার ঘনত্বের কারণে শহরটি ট্রাফিক জ্যাম ও জনাকীর্ণ পরিবেশের জন্য পরিচিত। এই শহরটি একটি বাণিজ্যিক কেন্দ্র হিসাবে বিশ্বে পরিচিত, বিশেষ করে এখানকার তৈরি পোশাক শিল্পের জন্য। এখানে রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা, যেমন লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল এবং জাতীয় স্মৃতিসৌধ। ঢাকার খাবারও বেশ প্রসিদ্ধ, বিশেষ করে হালিম, বিরিয়ানি, কাচ্চি এবং ভর্তা, যা দেশজুড়ে জনপ্রিয়। সাম্প্রতিক বছরগুলোতে ঢাকা শহরের অবকাঠামোর দ্রুত উন্নয়ন ঘটছে। মেট্রো রেল প্রকল্প, ফ্লাইওভার এবং এক্সপ্রেসওয়ের মতো উন্নয়নমূলক প্রকল্পগুলো শহরের পরিবহন ব্যবস্থাকে আরও আধুনিক করে তুলছে। নাম্বার 2, চট্টগ্রাম। চট্টগ্রাম বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দর শহর এবং অর্থনৈতিক মূল চালিকা শক্তি। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে দেশের বেশিরভাগ আমদানি ও রপ্তানি কার্যক্রম পরিচালিত হয়, যা দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখে। চট্টগ্রামের অর্থনৈতিক গুরুত্বের পাশাপাশি এটি একটি পাহাড়ি শহর হিসাবেও পরিচিত। চট্টগ্রাম একটি ঐতিহাসিক শহর যার ইতিহাস ২০০০ বছর পুরনো। এটি প্রাচীনকালে আরাকান, মগ এবং পর্তুগিজ দ্বারা শাসিত ছিল। চট্টগ্রামে অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যেমন চট্টগ্রাম ওয়ার সিমেট্রি এবং বাটালি হিল, পতেঙ্গা সমুদ্র সৈকত এবং ফয়াস লেক। চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম এলাকাটি প্রাকৃতিক সৌন্দর্য এবং আদিবাসী সংস্কৃতির জন্য বিখ্যাত। বান্দরবন, রাঙামাটি এবং খাগড়াছড়ি এই অঞ্চলের প্রধান পর্যটন কেন্দ্র। এছাড়াও এই শহরের ঐতিহ্যবাহী খাবার মেজবান খুব জনপ্রিয়। নাম্বার 3, সিলেট। সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এক টুকরো স্বর্গ। এই শহরটি চা বাগান এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে অসংখ্য চা বাগান রয়েছে।
যা দেশের চা উৎপাদনের একটি বিশাল অংশ সরবরাহ করে। মালনীছড়া চা বাগান দেশের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত চা বাগানগুলির মধ্যে একটি। সিলেট শহরটি হজরত শাহজালাল এবং হজরত শাহপরান এর মাজারের জন্যও প্রসিদ্ধ। সিলেট বাংলাদেশে বাংলাদেশি প্রবাসীদের একটি প্রধান কেন্দ্র হিসাবে পরিচিত। এখানকার বহু মানুষ যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে বসবাস করছেন। সিলেটের অনেক পরিবার প্রবাসী আয়ে সমৃদ্ধ এবং এখানকার অর্থনীতিতে তাদের অনেক বড় অবদান রয়েছে। সিলেটের মণিপুরী সম্প্রদায়ের নিজস্ব একটি সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে। মণিপুরী নৃত্য, পোশাক এবং তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো সিলেটের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করছে। সিলেটের জাফলং, রাতারগুল এবং বিছানাকান্দির মতো স্থানগুলি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানকার খাবার এবং সংস্কৃতির মধ্যে রয়েছে এক ভিন্নতা, যা এই শহরকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। নাম্বার 4, খুলনা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত খুলনা শহরটি দেশের তৃতীয় বৃহত্তম শহর। খুলনা সুন্দরবনের প্রবেশদ্বার হিসাবে পরিচিত। সুন্দরবন হল বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল, যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। খুলনা বাংলাদেশের অন্যতম প্রধান শিল্প এবং বাণিজ্যিক কেন্দ্র। এখানে রয়েছে দেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা, মাছ প্রক্রিয়াকরণ শিল্প এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শিল্প প্রতিষ্ঠান। খুলনা শহরটি অনেকগুলো নদী দ্বারা বেষ্টিত। রূপসা, ভৈরব এবং পশুর নদী খুলনার প্রধান নদী। খুলনার মধুমতি নদী দেশের একটি গুরুত্বপূর্ণ নদী, যা খুলনা এবং গোপালগঞ্জ জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এই নদীটি কৃষিকার্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি দেশের খাদ্য উৎপাদনে বড় ভূমিকা পালন করে। খুলনার ঐতিহ্যবাহী খাবারগুলির মধ্যে রয়েছে চুইঝাল মাংস, যা আপনার মনের তৃপ্তি এনে দেবে। নাম্বার 5, রাজশাহী। রাজশাহী, যাকে শিক্ষার শহরও বলা হয়, এটি বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। এই শহরটি পদ্মা নদীর তীরে অবস্থিত এবং বাংলাদেশে আমের রাজধানী হিসাবে পরিচিত। পদ্মা নদী রাজশাহীর প্রাকৃতিক সৌন্দর্য এবং অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। নদীর ধারে পদ্মার বাঁধ ও ঘাট এলাকাগুলো শহরের অন্যতম পর্যটন আকর্ষণ। এখানকার রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজ দেশের শীর্ষ প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্যতম। রাজশাহী সিল্ক শিল্পের জন্য বিখ্যাত। রাজশাহী সিল্ক তার মসৃণতা, উজ্জ্বল রং এবং উচ্চমানের জন্য সুপরিচিত। এই অঞ্চলের সিল্ক শাড়ি এবং অন্যান্য সিল্ক পণ্য দেশ জুড়ে জনপ্রিয়। রাজশাহীর বাঘা মসজিদ এবং পুঠিয়া রাজবাড়ি দর্শনার্থীদের মন কেড়ে নেয়। এছাড়াও এই শহরের ঐতিহ্যবাহী মিষ্টি সন্দেশ এবং রসমালাই চোখে দেখার মতো। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের ৫টি শীর্ষ শহরের গল্প। প্রতিটা শহরেই এমন কিছু বৈশিষ্ট্য আছে যা আমাদেরকে গর্বিত করে।
আপনার পছন্দের শহর কোনটি এবং এই ভিডিওটি আপনি কোন শহর থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
It's not a game, it's a rich thing.